সকালবেলা ঘুম থেকে আমার তো একটু উঠতে দেরিই করছি আমি এখন। তো এই রান্নাঘরে এসে এদিকে বৌদি রান্না বান্না চাপিয়ে দিয়েছে, রান্না প্রায় হওয়ার মুখে বলো।
হুম, স্কুলে যাবো না?
বৌদি আজকে স্কুলে যাবে, সোনু স্কুলে, তো অনেক কিছু রান্না হচ্ছে। বিস্কুট খাবো না, ওষুধের ডিব্বা
হুম,
থাক, ওখানেই সরে যেতে হবে, একটু পরে ওদিকেই রোদ আসবে মা। আমাদের সোনু মাম্মামেরও আজকে রেজাল্ট, ও আজকে স্কুলে যাবে বৌদি আর সোনু, তবে ও এখনো ঘুম থেকে ওঠেনি। আমি তো লেট করে উঠছেই ঘুম থেকে, ও আমারও পরে ঘুম থেকে উঠছে, এখন জেগে আছে কিন্তু বিছানায় ছাড়েনি। একটু পরে ডাকবে ও মাম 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 করে।
চলে গেলাম।
হুম, মা চলে গেল। একটু পরে বৌদিও যাবে, বৌদি আর সোনুও যাবে। আজকে বাড়ি একটু খালি খালিই থাকবে। আর আপনাদের এত মানুষের আশীর্বাদে আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব, খুব তাড়াতাড়ি চেষ্টা করছি নিজেকে রিকভার করার। অনেকগুলো চেঞ্জ দেখছি, শারীরিক মানসিক নানান রকমভাবে নিজেকে নিজেই আর কি।
বলো। হুম হুম বলো। যাবো এখন। এখন এখন না, তুলিটা নষ্ট করিস না, আলপনা দি।
এই দেখো এখানে কি করেছি,
আলপনা দিয়ে রেখেছি।
পাগলি একটা। এই দেখো হনুমান, এটা হামি দিয়ে যা,
দেখেছো?
হামি দিসনি কতদিন? গোপাল ভাইকে কি দিয়ে যাবি হামি?
আও, এখানে বসো, এখানে বসো, এখানে বস।
যাও কেন?
উইয়া কাটা থাকে
হ্যাঁ শোনো, কাটা কি কালার বলো তো এটা ইংলিশে?
বেগুনি ভাইলে, আর এটা হয়,
হুম হুম,
এটা হয় কেন?
ওটা হোয়াইট কালারের ফুল, তাই ফুলগুলো কালার কি সুন্দর, ভায়োলেট কালারের ফুল। আর মাম্মারা যাচ্ছে এখন স্কুলে।
উইয়া
যাও শোনা যাও, রেজাল্টটা নিয়ে এসো। সবাই রেজাল্ট নিয়ে বাড়ি পৌঁছে গেল, তুমি এখনো যেতেই পারলে না। তোলে না মাম্মা, কাটা ফুটে যাবে হাতে, চলো।
আমি ফুল তুলবো।
না তোলে না, চলো। আমাকে যে বাবা বেদানা ছাড়িয়ে দিয়ে গেল, আর বাড়িতে যেহেতু একাই আছি, বাবা দোকান থেকে চলে এসেছে, ওই যে ওখানে বাবা কাজকর্ম করছে। বাড়িতে যেহেতু একাই রয়েছে না, তো বাবাও যে দোকান থেকে তাড়াতাড়ি আজকে চলে এসেছে। এসে যে আমাকে বেদানা ছাড়িয়ে দিল, স্নান করবো, জল গরমে বসিয়েছে, একটু পরে স্নান করবো। তো মা আবার ফোন করেছিল, বললো যে যখন স্নান করবি বলবি, মা এক পাক এসে স্নান করিয়ে দিয়ে যাবে। আমি বললাম আমি আস্তে আস্তে বসে বসে স্নান করে নেবো, জল টলগুলো একটু উঁচু করে দিলেই হবে, বাবা করে দেবে ওখানে সেগুলো সব, আমি আস্তে আস্তে স্নান করে নেব। অনেকে ফোন করছে, ফোনে তো কথা বলতে একটু ইচ্ছাই করছে না, তাও দু একজন দু একজনের সঙ্গে কথা বলে এই যে রোদও প্রায় যাবে যাবে, স্নান করা হয়নি, স্নান করে নেবো এখন। বাবাকে বলে একটু জলটা দিতে বাথরুমে, বাড়িতে তো আর কেউ নেই, পুরো স্নান করে নিই। আর ওই আর কি, ওই সবার সাথে কথা বলতে, আমার ফোনে পাচ্ছে না, বৌদির ফোনে ফোন করছে সবাই, মায়ের কাছে ফোন করছে, দাদার কাছে ফোন করছে, করে করে অনেকে খবর নিচ্ছে। আপনাদের এত আশীর্বাদ থাকলে আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব।
ঠিক
এটা কি এটা কি
বলছি পরীক্ষায় কি হলো তুমি তো বললেও না, রেজাল্ট কেমন হলো তোমার?
ভালো।
ভালো হয়েছে? কত কি নাম্বার পেলে বলো? ফার্স্ট সেকেন্ড থার্ড কি হলে?
বলো?
ফার্স্ট
আর সেকেন্ড?
সেকেন্ড।
সেকেন্ড কে হয়েছে জানে না।
ও তাহলে ফার্স্ট সেকেন্ড থার্ড। ফার্স্ট মানে বোঝো তুমি?
ফার্স্ট মানে সবগুলোই পেরেছে।
সবগুলোই পেরেছো। আচ্ছা, সবার প্রথম হয়েছো তাই তো?
প্রথম হয়েছে, প্রথম, সবার প্রথমে আছো তুমি।
প্রথম প্রথমে কেন আছে?
আচ্ছা,
তুমি ভালো পেরেছো তাই প্রথমে আছো।
এই হচ্ছে বাচ্চা, ও ফার্স্ট সেকেন্ড থার্ড কিচ্ছু বোঝে না। বলো মাম্মাম সেকেন্ড মানে কি?
ও শোনো, ফার্স্ট মানে কি, তুমি সবার থেকে ভালো পেরেছো, তাই তো? এবার বুঝেছো তো? এমা রোদে বসবো না, ঘরে এসে বসলাম।
এই দেখো, আমি কিছু একটা কিছু
তাই তো, আমিও তো এসে বসে পড়লাম।
ও ওষুধটা লাগিয়ে দাও তাহলে।
করতে পেরেছি।
হ্যাঁ
ওষুধ লাগানো লাগালে হবে না পরে?
ও মা, আমি কিছু করেছি।
পরে আবার লাগিয়ে দিই।
তাহলে এখনই লাগিয়ে দাও। হুম, গিয়ে বসে থাকি। স্নান টান হয়ে গেছে, এসে একটু সেঁকে নিলাম, আর ওই একটু ওষুধ লাগাবো, তাই ভুলেই গেছি যে রোদ চলে যাবে একটু পরে। একটু রোদে না বসলে না চুলটা ভেজা তো।
ও আজকে সেই রকম ড্রেস পরে নিয়ে ঘরে এসে বসে আছে, ঠান্ডা লাগছে,
আজকে একটু ড্রেস পরে,
বুঝতে পারিনি
সত্যি সত্যি বৌদি ঠিকই বলেছে, আজকে একটা শীতের ড্রেস পরে নিয়েছি, অর্পণ আগের দিন দিয়ে গেছিলো, তো এই পরে নিয়ে ঘরে এসে বসে আছে, বুঝতেই পারছি না ঠান্ডা।
শোনা আসতে
মাম্মাম যাক, আজ আজকে অনেক ফ্রেশ লাগছে, স্নান টান করলাম তো নিজেকে নিজে অনেক ফ্রেশ লাগছে একদম। আজকে প্রথম মাথা থেকে পুরো পা পর্যন্ত জল দিলাম, অন্যদিন তো হাফ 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 করে স্নান করছি।
জল দিয়েছে।
ও আর একটু ওষুধ লাগিয়ে নি, তারপর রোদ্রে যাবো।
সরে সরে যাও।
দেখো না একটু।
কি লেখা আছে একটু দেখো না,
তুমি কিন্তু খুব কাগজ টাগজ ছিঁড়ছো মাম্মা, আর ছিঁড়বা না। হ্যাঁ একটু নিচে যাও না, একটু সরে যাও।
কাটু কাটু
একটু সরে যাও।
টিভি চালিয়ে দিচ্ছি, চল। হুম চলো।
আজকে একটু নিজের কাছে নিজেরই একটু ঝরঝরে লাগছে, তো সেই কারণে আর কি একটু এদিক সেদিক, মানে বেশি তো ঘুরতে পারবো না, এখানে আসলাম একটু রোদে বসবো, চুলটা একটু শুকিয়ে নেব। তবে কি বলুন তো, দুপুরবেলা না একদম খেতে ইচ্ছা করছে না, আর ভাত তো একদমই খেতে ইচ্ছা করছে না। কালকেও যেমন খাওয়া হয়নি, আজকেও তো একটু খেতে ইচ্ছা করে না। তো বৌদি আবার বললো যে কিছু বানিয়ে দেবে, আমি তাহলে পরে, এখন না। সবে সবে বৌদি আসলো।
দাও এদিকে শুনুকে।
সোনুকে বলছে শোনো ফার্স্ট মানে কি, ও বোঝেই না ফার্স্ট মানে কি। আমি বলছি শোনো সেকেন্ড মানে ও জানেই না। তারপর আবার বললাম, ওর কোনো আনন্দই নেই, ও কিছু বুঝতেই পারছে না,
বোঝে না কি কিছু?
ও কিছু বুঝতেই পারছে না
First second third pass fail কিছু বোঝে? এবার এলকেজিতে উঠলো।
মানুষের।
হুম, তারপরে ওয়ানে।
হুম। আরে
ভাত খাবো না আমি,
দুপুরে খাবি না? কি খাবি?
অন্য কিছু খাচ্ছি, মুড়ি টুড়ি খাবো।
আবার সেই এক কি তো রাতে খাবি ভাত?
ভাত খাই, রুটি খাই, যা খাই রাত্রে খাবো, এখন ভাত আমার খেতে ইচ্ছা করছে না।
তাহলে একটু আপেল কেটে দিই,
না
লেবু দেবো? লেবু তো খেতেই পারবে না। এই মৌসুমি লেবুগুলো খুব মিষ্টি, দেবো?
খাও।
বাবা।
হুম, দাও। মিষ্টি আছে?
হ্যাঁ, খুব মিষ্টি। আমি পুজো দিয়েছিলাম কালকে।
আচ্ছা, সব তো আমি পেয়ারা খেয়েছি, খাইনি।
তুই খা, পেয়ারাগুলো সুন্দর। হুম, কবে? কালকে?
হুম,
কাল খেয়েছে আর আজকে হয়ে গেছে। কাল ভাত খেয়ে আজকে হয়ে গেল। হ্যাঁ, খেতে লাগবে না।
একটা খাবো আর খাবো না।
নে ধর।
মশার কামড় না খেয়ে এবার বাড়ির দিকে যাওয়া যাক, মানে ঘরের দিকে যাওয়া যাক। রোদটাতে চলে গেল, এখন মশা কামড়াচ্ছে। ও মা, চেয়ারটা একটু নিয়ে যাও। খেয়েছো? আচ্ছা, ওকে পেয়ারাটা খাও। টমেটো, এটা আমি টমেটো খেতে ইচ্ছা করে।
এখন টমেটো মিষ্টি এগুলোই তো খেতে ইচ্ছা করবে। এই যে
মুখে টক টক লাগবে
এই দুদিন ধরে দুপুরবেলা আর ভাত খেতে ইচ্ছা করছে না, কালকেও খাইনি, আজকেও বলছিল খাবো না খাবো না। তা আমি আবার বললাম তাহলে গরম গরম দুটো পরোটা করে দেবো খেও। তো মা এই যে ভাত নিয়ে বসেছে, তো মায়ের কাছ থেকে তো ওই যে মায়ের কাছ থেকে দুগাল নিল, যা খাবে খা। তারপর আমি একটু পরে আবার দুটো পরোটা বানিয়ে দেবো খুনি।
আর খাও, আমি টমেটো দিয়ে খাবো না।
না কি ওর জন্য পরোটা করে দেবো দুটো? তাহলে কি আমি আটা মেখে দেবো?
পরোটা না,
একবারে
একবারে একটু আটা মেখে দিই, কটা রুটি আর কটা পরোটা
গলা রুটি।
সব তো
করে রেখে দেবো। না না, ভাত রয়েছে কতগুলো।
না না,
তুমি সিনেমা দেখছো? মামাম এখন সিনেমা দেখছে।
সিনেমা না, জাদু।
জাদু দেখছো? ও, আর এগুলোকে স্কুলে গিয়ে কিনে নিয়ে আসলে আজকে?
হুম।
আর ওইগুলো কি স্টিকার?
ওই ওই হুম।
এটা কি লিপস্টিক?
লিপস্টিক, লিপস্টিক না, লিপস্টিক, লিপস্টিক রাবার।
লিপস্টিক আবার?
হুম।
আচ্ছা, আর ওইগুলো কি? ওগুলো
কোনগুলো?
ওই হাত দিয়েছো যেগুলো?
এটা, এটাও তো কাচের, কাঠ দিয়ে বানানো স্টিকার।
হুম, ও
এটা আর এটা একটি স্টিকার।
আচ্ছা আচ্ছা। দাঁড়া,
কি শুনবে?
Lipstick rubber,
টিপ টিপ লিপস্টিক
lipstick, lipstick. হুম।
lipstick.
Eraser.
তোমরা তো লিপস্টিক বলো।
ঠোঁট পালিশ বলে না কেউ এখন?
না, আগে বলতো ছোটবেলায় ঠোঁট পালিশ, ঠিকই বলতো।
ঠোঁটে পালিশ।
ধূপ মানে রোদ্দুর, বুঝছো? সান সানলাইট যাকে বলে, বুঝলে? সানলাইট মানে তো ইংরেজি, ইংরেজিতে সানলাইট মানে কি? সূর্যের আলো, মানে রোদ্দুর, ইংলিশে ধূপ। দেখো এবার মজা হবে, দেখবা একেবারে দারুণ দারুণ মজা হবে। আমি চানটা
ওই বাগানের দিকে গেছিলাম আজ কতদিন পর বাগানের দিকে গেলাম, একটু আস্তে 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 করে, সবাই যেহেতু বাইরেই ছিল সেই ফাঁকে আমি একটু বাগানটা ঘুরে নিলাম।
আর তেমন কোনো কাজ নেই।
চান করেছে? আমি তো উঠিনি এখান থেকে, উঠেছে?
উঠিনি মনে হয়। না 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 করেছে করেছে, হুম করেছে।
ওই যে বৌদির কাজ আরো বাড়িয়ে দিয়েছি সব।
না না,
দুপুরবেলা একদম ভাত খেতে ইচ্ছা করে না, এই যে গোলা রুটি, গোলা রুটিটা আবার বেশ আমার ভালো লাগে, করে দিল। এখন একটু খাবো, খেয়ে ওষুধ খাবো।
বাবারও প্রিয়। কালকে রাতে ওই খেয়েছে আর ভাত খেলো না, সে বললো গোলা রুটি খেয়ে।
আমার খুব ভালো লাগে, এমনি রুটির থেকে গোলা রুটি বেশি ভালো লাগে।
দেখ।
এনে নিয়ে যা। করছে না, হাসছে হাসছে দেখা। আজকে একটু সকাল সকালই খাওয়া দাওয়া হয়ে গেছে। দুপুরে যেহেতু ভাত খাইনি, বৌদি আবার ওই যে গোলা রুটি করে দিয়েছিল সেটা খেয়েছিলাম, তো রাত্রে আবার একটু ভাত খেলাম। রাত্রে রুটি খেলে সব থেকে ভালো হতো, কিন্তু দুবেলা রুটি মানে আমার আবার চলে না, ভালো লাগে না, খেতে পারি না রুটিতে। এমনিতেই আমি পছন্দ করি না অতটা, এরকম হয়েছে বলে খেতে হচ্ছে। খাই ওই বাড়িতে খাই, কিন্তু ওই মানে পেট ভরার জন্য খেতে হয় আর কি। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ওষুধটা খাবো। মা খাচ্ছে, সোনু বৌদি বৌদি সোনুকে খাওয়াচ্ছে, তারপর বৌদি খাবে। দাদা এখনো দোকান থেকে আসেনি, আসবে। আজ আজকে মিট মিট করে কেমন হাসবে দেখো দেখি।
খাওয়া শেষ।
আমার সঙ্গে কথা হয়নি, আমি ফোন করলাম, অন্য কাজ ব্যস্ত ব্যস্ত
আজকে কতগুলো কার্টুন দেখেছো তুমি?
কতগুলো?
কতগুলো বলো? আজকে রেজাল্ট দিয়েছে বলে ছাড় না সোনা, পাগলি। হ্যাঁ তুমি আমার পাগলি তো। হুম হুম সোনা মাম্মা, তা আমি দিয়ে দেবো, কোথায় দেবো? নাকে দেবো? হ্যাঁ আস্তে আস্তে আসবা, এসো, হাত দাও, আমি খেয়ে যাও, আস্তে আস্তে, লাগে না যেন আমার। তুমি দিবা? শোনা আমি দিই ওদিকে। শোনা তো আবারও সে বিছানায় মানে রাত্রেবেলা শুয়ে পড়েছি। মা আসবে, মা এখনো শোবে। আর এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার মার হয়ে গেছে, বৌদি এখন খাচ্ছে, সোনুর খাওয়া হয়ে গেছে, বাবা কাকা বাইরে বসে বসে টিভি দেখছে, দাদা এখনো দোকান থেকে আসেনি। তো সকলকে শুভরাত্রি জানাচ্ছি। আজকের দিনটা মোটামুটি খারাপ যায়নি, ভালোই গেছে। তো এরকমভাবে আপনারা আশীর্বাদ করবেন, আগামী দিনগুলো যেন আমি রিকভার করে উঠতে পারি। নানান জায়গা থেকে নানান কিছু কানে আসছে, মাঝে মাঝে কেমন যেন হয়ে যেতে হচ্ছে, স্বাভাবিক ব্যাপার। তো ঠিক আছে, সকলকে শুভরাত্রি জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।